হ্যালো এভরিওয়ান, আমাদের মা মোটরসে আজকে আমরা একটা এফজেড ভার্সন টু একদম ব্র্যান্ড নিউ গাড়ি দেখতে পাচ্ছেন, যেটাতে একটা জিপিএস ট্র্যাকার ইনস্টল করলাম। তো ভাই, আপনি তো আহ, আমাদের এখানে জিপিএস ট্র্যাকার ইনস্টল করতে আসছেন। আসলে জিপিএস ট্র্যাকার ইনস্টল করার মূল কারণটা?
মূল কারণ যে গাড়ির একটা সিকিউরিটি আছে, ঠিক আছে? ওরকম বিভিন্ন জায়গা যায়, সেখানে রেখে রেখে একটা গাড়ির সিকিউরিটি আর কি।
আচ্ছা, এই জিপিএস ট্র্যাকারটা আমাদের এখান থেকে লাগাতে হবে, এটা আপনি কিভাবে জানলেন?
তবে আপনার ভিডিও দেখে, ঠিক আছে, আমি ভিডিও দেখে আপনার ভিডিও দেখে আসছিলাম।
আচ্ছা আচ্ছা, মাঝে আমাদের আহ, গাড়ি একটা উদ্ধার করছিলাম, সে গাড়ি উদ্ধার করা ভিডিওটা নিশ্চয় দেখছেন।
ভালো লাগছে।
তো আমরা মাঝে কিন্তু একটা ইজি বাইক উদ্ধার করছিলাম, আপনারা অনেকেই দেখছেন। তো ভাই কিন্তু সেই ভিডিওটা দেখেই আসছে। তো ভাই, আপনাদের আহ, গাড়িতে যে জিপিএসটা ইনস্টল করলাম, তো ইনস্টল করতে আপনার গাড়ির মেন ওয়্যার কি কাটা লাগছে?
না না।
আচ্ছা, যেহেতু একটা সার্ভিস ইস্যু থাকে, সেহেতু আমরা কিন্তু গাড়ির ওয়ারিং এর সঙ্গে কানেক্ট করি, বাট কোনো প্রকার ওয়্যার কাট ছাড়া আপনাদের সার্ভিস ইস্যুর কোনো প্রবলেম হবে না। তো আপনারা চাইলে আমাদের মা মোটরসে চলে আসতে পারেন, অথবা যারা দূর থেকে জিপিএস ট্র্যাকার নিতে চান আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, অথবা আমাদের ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা নিতে পারেন। ভাই, আপনাকে যে জিপিএস এর যে ফিচারগুলো বলছিলাম, live tracking, engine lock unlock, ignition call, notification, এগুলো কি সব পাইছেন ভাই?
হ্যাঁ, সবই পেয়েছি।
আচ্ছা আচ্ছা, তো আমাদের এই সার্ভিসটা কি আপনার কি ভালো লাগছে ভাই?
হ্যাঁ, অনেক ভালো।
তো আপনি যদি কাস্টমার, আমার আমার জন্য না ভাই, আপনার এই প্রোডাক্টের সার্ভিসের উপর নির্ভর করে আপনি কাস্টমারদেরকে কতটুকু ইনভাইট করবেন যে এই ডিভাইসটা লাগানোর জন্য?
এই ডিভাইসটা লাগানো এটা আর কি যে নজর জিপিএস, ঠিক আছে, এটার ফেসিলিটি, এটা সিকিউরিটি অনেক ভালো। সেটা আপনার ভিডিও দেখে আমি বুঝছিলাম, এই জন্য আসছি, ঠিক আছে।
আপনি তো মোটামুটি আপনার সব ফিচারগুলো পাইছেন এবং আপনার কাছে মনে হচ্ছে যে এটা একটা ভালো একটা সেফটি দিবে, তাই তো?
হ্যাঁ।
তো আমরা কিন্তু দেশের চৌষট্টিটা জেলাতেই আমাদের পণ্য পৌঁছে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং আমাদের দেশের অনেক জায়গায় সেলস পয়েন্ট আছে, যেখানে সেলস পয়েন্ট আছে সেখান থেকে ইনস্টল করে নিতে পারবেন, যেখানে সেলস পয়েন্ট নাই সেখানে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই দিই। এমনকি আমাদের হেল্পলাইন টিম আপনাদেরকে ভিডিও কলে প্রয়োজনে সহযোগিতা করবে এবং আমাদের ইনস্টলেশন প্রক্রিয়া আপনাদেরকে সরাসরি জানিয়ে দেওয়া হবে। তো ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।